Not English, my for you.
So what's up guys, welcome to another vlog video. আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার বোনের বিয়ে, মানে অ্যাকচুয়ালি আমার বাড়িতে বিয়ে। চলো বাইরে প্যান্ডেল রেডি হচ্ছে, তো চলো তোমাদের গিয়ে দেখাই। এখনো পুরোপুরি রেডি হয়নি, মানে লাইট দিতে বাকি আছে। এইসব ভাইরা কাজ করছে এখানে। দেখো এই মোটা ভাই কি করছে দেখো। যে প্যান্ডেলটা দেখছো ছাদের মধ্যে করেছি, এটা আমার বন্ধু বান্ধবের জন্য করেছি। তো চলো নেক্সট প্যান্ডেল। এই নেক্সট প্যান্ডেল দেখতেই পাচ্ছ, এটা কিন্তু মানে অনেক বড় প্যান্ডেল, এটা মানে আত্মীয় স্বজনের জন্য। তারপর সন্ধ্যা হওয়ার সময় পুরো লাইটিংগুলো সব জ্বেলে দিল। আর লাইটিংগুলো জ্বেলে দেওয়ার পর দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো সামনে আমার বন্ধু বান্ধব কিছু ড্যান্স করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বাড়ির ভিতরে প্যান্ডেলটাতে মেয়েরা ড্যান্স করছে, তো চলো তোমাদেরকে ওটাও দেখাই। দেখো ওখানে কিন্তু মেয়েরা ড্যান্স করছে। তো আমার সব সন্ধ্যার সময় ক্লাসমেটগুলো চলে এলো, মানে বন্ধু বান্ধব। এই থুবড়োর দিনে মানে হিন্দু ভোজের আইটেম করা আছে। আর তোমাদের কি বলবো কি করছে দেখো, মানে দেখে আমার এত হাসি পাচ্ছিল, কিন্তু কি করবো, দেখতে হচ্ছে ভাই, সব সহ্য করতে হচ্ছে। তো আমিও আর না সহ্য করতে পেরে আমিও একটু ড্যান্স করে নিলাম বন্ধু বান্ধবের সঙ্গে। চট করে তারপর দিন সকালে আমি রেডি হয়ে গেলাম স্নান করে। তোমরা সবাই প্লিজ জানাও কমেন্টে আমাকে কেমন লাগছে। বরের গাড়ি একটু পরেই আসতে চলেছে, মানে অ্যাকচুয়ালি বিয়ের গাড়ি। তো আমি রেডি হয়ে বসে আছি আগে থেকেই। বলতে বলতেই দেখো ভাই বিয়ের গাড়ি কিন্তু চলে এসেছে। তো এখন কিন্তু জামাই আমাকেই নামাতে হবে, কারণ আমি একমাত্র ভাই। তারপর জামাইকে নিয়ে এসে স্টেজে বসালাম। আর কি বলবো ভাই, আজকে দিনটা অনেক গরম, মানে কি বলবো, মানে লাইফে সব করবে কিন্তু এই ভাই গরমের টাইমে বিয়ে করো না ভাই, কি বলবো। দেখো আর মুখ চেহারা অবস্থা দেখো কি হয়েছে, মানে আমি ভিড়ের মধ্যে থাকতেই পারছি না। এদিকে দেখতেই পাচ্ছ ভাই এত ভিড়, এত মানুষজন, মানে খাওয়ার জন্য লাইন দিতে হচ্ছে, কি বলবো।
Not English, my for you.
হ্যাঁ কি রে বলে।
কটা আছে আন্ডা? ডবলে বসতে হবে।
ও ভাই আমাদের সবাই মিলে বসার কথা ছিল, দেখো চারজন খেতে বসে গেছে, মানে এত পেট ভোগন এরা, কি বলবো। ওরা বিন্দাস খাচ্ছে আর আমাদের পেটে চুহা কুদাচ্ছে।
হাতের দিকে দেখা। খুবই খেলে এলো।
কি খেলে? খুব খেলে।
7 বেল দিয়া, 7 বেল।
কি হচ্ছে সাইম ভাই নিচে মাথা রাখিয়ে খাও, নিশ্চিন্তে খাও। দেখো পাঁচটা খাওয়ার পর এখনো পাতাতে তিনটে আছে, দেখো কেমন ভাবে খাচ্ছে দেখো।
সো ফাইনালি গাইস শাদি খতম হলো, অবশেষে বিয়ে শেষ হলো। তো আমি বুঝতে পারছি না আমার ব্লগটা কেমন হয়েছে, তো তোমরা প্লিজ জানাও ব্লগটা কেমন হয়েছে। তো আর এটা অনেক দিন পর ব্লগটা আপলোড করলাম, মানে ব্লগ করা হচ্ছে না ফ্যামিলির প্রবলেমে, মানে এক্সাম চলছে এদিকে কাজকামে একটু ব্যস্ত, তাই জন্য ব্লগ ছাড়া হচ্ছে না। তো এবার থেকে কিন্তু চেষ্টা করবো কন্টিনিউ ব্লগ ছাড়ার। তো তোমরা please like comment share চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো কিছু আর বলার নেই, আবার পরে দেখা হচ্ছে নেক্সট পরে ব্লগে। Take care.